বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য এবং শত কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যাহাকে সৃষ্টি না করিলে মানুষ জাতি সৃষ্টি হতো না, সেই মানব শ্রেষ্ঠ মানব আমাদের আদি পিতা হযরত আদম ও শফিউল্লাহর প্রতি মহান আল্লাহ পাক যে কলেমা দান করেছেন, যেহেতু আমাদের জাতীয় কলেমা, সেই জাতীয় কলেমা আমরা একবার সবাই অন্তরের সাথে পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম ও শফিউল্লাহ। উপস্থিত আমাদের দিনী যুগের দিনী ইসলামের হেদায়েতি ভাই ও বোনেরা এবং যারা ইন্টারনেটের মাধ্যমে এটা দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে ধর্ম, ধর্মের অতীতেও বলেছি যে ধর্মের অর্থ ধারণকৃত জীবন। এখন আমরা প্রত্যেককে মানুষই কোনো না কোনো ধর্মের ভিতরে জড়িত আছি। এই জড়িত আছি ধর্মের ভিতর থেকে আমরা কি ধারণকৃত জীবন গ্রহণ করে নিয়ে গ্রহণ করছি বা কি ধারণকৃত জীবন আমরা কায়েম করে নিয়ে যাব, এটাই এখন আমাদের প্রশ্ন। যে ধারণকৃত জীবন গড়তে গেলে একটা নির্দিষ্ট বস্তু থাকতে হয়। সেই নির্দিষ্ট বস্তুটা কি, যা আমরা ধর্মীয় আরাধনার মাধ্যমে নিজেকে নিজে ধারণ করব। যে পৃথিবীতে অনেক জিনিস আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যাহা আমি বলেও শেষ করতে পারবো না। বহু জাতি পৃথিবীতে সৃষ্টি করেছেন, কিন্তু তার ভিতরেও আমাদের একটা জাতি আছে, সেটা হলো মানব জাতি, যাহাকে মহান আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা করেছেন। সৃষ্টিকৃত শ্রেষ্ঠ হিসেবে তিনি ঘোষণা করেছেন এই মানব জাতি হলো আশরাফুল মাখলুক। এই মানব জাতি পৃথিবীতে আসলো আমাদের আদি পিতা হযরত আদম ও শফিউল্লাহ এবং আদি মাতা মা হাওয়ার মাধ্যম দিয়া এই পৃথিবীতে মানব জাতি এসে দণ্ডায়মান হলেন।
এখন মহান আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করলেন, কিন্তু শ্রেষ্ঠ জাতির কর্ম কি দিবেন? তিনি কি কর্ম দিয়ে এই জাতিকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন? অতীতে যখন আদম শফিউল্লাহকে সৃজন করা হয়, এই সৃজন কাহিনী ইতিপূর্বে আমার কিছু ভাইরা বলে গেছে, এখন আমিও কিছুটা বলবো যে পুতুল রূপে মহান আল্লাহ পাক হযরত আদম শফিউল্লাহ দেহবাণ্ড সৃজন করলেন এবং পরে তার স্বীয় রব, স্বীয় নূর যখন আদম ভাণ্ডে প্রদান করলেন, তখন তিনি নুরিতন ফেরেশতাকে বলিলেন যে আমার আদম যখন উঠে দাঁড়াবে তোমরা সবাই তাকে সেজদা করবে। তিনি যখন স্বীয় নূর আদম ভাণ্ডে প্রদান করলেন, তখন আমাদের আদি পিতা মহান আল্লাহ পাকের শুকরানা স্বরূপ বলে উঠল আলহামদুলিল্লাহ। এটা বলার পর তখন যিনি দাঁড়ালেন, তখন নুরিতন ফেরেশতারা এসে তাহাকে সেজদা করলেন, এক ইবলিস ব্যতীত সবাই সেজদা করলেন। যে এখন আমার প্রশ্ন হলো যে এই যে অতীতে মহান আল্লাহ পাক আরও জাতি সৃষ্টি করেছেন, এই তো কনিষ্ঠ জাতি, আদিম হযরত আদম শফিউল্লাহকে তিনি সৃষ্টি করলেন সর্বশেষে, যে এর পরে আর তিনি কোনো কিছু সৃষ্টি করেন নাই, কিন্তু সেই জাতিকে আল্লাহ এত মর্যাদা কেন দিলেন? এই মর্যাদা দেওয়ার কারণ হলো যে আল্লাহ পাক গর্ব করে এই আদম শফিউল্লাহকে সৃজন করেছেন যে সে আমার তরফের খলিফা। তিনি গর্ব করে বলছেন সে আমার তরফের খলিফা। সেই খলিফা আল্লাহর তরফের খলিফা, তাই তিনি তো সর্ব সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবেই পরিগণিত হলো। তো এখন সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে পরিগণিত হলো, কিন্তু ধর্ম যখন পৃথিবীতে আসলো তখন দেখা গেল নবতী ধর্ম এসে পৃথিবীতে হাজির হলো। আর এই শ্রেষ্ঠত্ব প্রদান হলো যে বাহাস করার পর যখন আদম জিতে গেলেন, এটা আপনার সবাই কাহিনী সবাই আপনারা জানেন। যখন আদম জিতে গেলেন তখন আল্লাহ পাক তার জ্ঞানের বাহাদুর পরীক্ষা নিরীক্ষা তাকে আশরাফুল মাখলুক বলে ঘোষণা করলেন। আমরা সেই আশরাফুল মাখলুকাতের জাতি, জাতের জাতি। আজ অনাদিকাল পর আমরা এই পৃথিবীতে জন্মগতভাবে এই পৃথিবীতে এসেছি, বাবা মায়ের মাধ্যমে জন্মগতভাবে পৃথিবীতে এসেছি। এখন প্রশ্ন হলো যে এই পৃথিবীতে আসলাম, পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আমরা কি সত্যিকারই আশরাফুল মাখলুক, না আমরা কারা? আমার মুর্শিদ আদম নূর তিনি বলেছেন, হ্যাঁ মানুষ সবাই, কিন্তু সবাই বুনি আদম, সবাই বুনি আদম, অর্থাৎ জংলা আদম, যাকে জংলা বলা হয়। এই বুনি আদমের কোনো কিছুই নেই। এই বুনি আদমের যে যাহা বলে তাহারা তাহাই শুনে থাকে। যেমন অতীতে নবীরা ধর্ম দিয়ে গেছেন এবং বিভিন্ন জাতিতে ধর্ম বের করা হয়েছে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম জাতি। তা আমরা সেই মুসলিম জাতি হিসেবেই আমরা দুনিয়াতে এসেছি। আমার বাবা মা মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, আমি সেই গোষ্ঠীতে জন্মগ্রহণ করেছি, আমিও মুসলমান। কিন্তু আমরা প্রকৃতই কি মুসলমান? যদি প্রকৃতই মুসলমান হতাম তাহলে মহান আল্লাহ পাক তার পবিত্র কোরআনের তার বাণীতে বলল না, মানে বলতো না যে তোমরা মুসলমান হয়ে আমার কাছে ফিরে এসো। তাহলে এ কথা কেন বললো? তাহলে আমরা কি প্রকৃতির মুসলমান? না, আমরা প্রকৃত মুসলমান না। এখন ধর্ম তো অতীতে অনেক নবী রাসূলরা দিয়ে গেছেন এবং বিভিন্ন জাতের জাতীয় ধর্মগুলো পৃথিবীতে আছে। একটু আগে বললাম যে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, যে আমরা এত একই জাতের মানুষ হয়ে একই মানে আদম বা হাওয়া থেকে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু ধর্মীয় ব্যাপারে এসে এত পৃথকতা হলাম কেন? এর কারণটা কি? তাহলে এর ভিতরে নিশ্চয় কোনো রহস্য লুকো আছে। তার কারণ আল্লাহ পাক যে চিন্তা ভাবনা করেন, এই নবুয়তীরা যারা দুনিয়াতে ধর্ম নিয়ে এসেছেন নিশ্চয়ই তারা ও চিন্তায় মানুষ না, কাজেই মানুষকে ভাগ করে নিয়ে গেছেন, এক এক ধর্ম একটু দিয়ে এক একটা জাতিকে ভাগ করে নিয়ে গেছেন।
এখন আমরা যারা মুসলমান আছি, আমরা মনে করতেছি আমরা শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, আমার ধর্ম নাম ইসলাম, আমার ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার উপর যে আসমানি কিতাব বা পবিত্র কোরআন নাজিল হয়েছেন, আমরা সেই গর্বে গর্বিত। কিন্তু সেই গর্বে গর্বিত কি আমরা আদৌ ঠিক? আমরা কি সেই গর্বে গর্বিত হতে পেরেছি? এ প্রশ্ন কেন আসে? কারণ আমরা মুসলমান জাতি। যে মুসলমান জাতির যেরকম চরিত্র হওয়ার কথা, তা আমরা কি সেই চরিত্রবান মানুষ হয়েছি? অতীতে আমার পূর্বে আমার জন্মের পূর্বে আদম নূর ছিল না, নবতী ধর্ম ছিল এবং বিশ্ব অন্যান্য ধর্ম ছিল বা এখনো আছে। কিন্তু যখন আদম নূর পৃথিবীতে অবতার হয়ে সেই জাতিগত ধর্ম তিনি তখন প্রদান করলেন যে আমার ধর্ম লোগা আদম ধর্ম বা মানব ধর্ম। এই মানব ধর্ম বলতে আমরা কি বুঝি? বেলায়েতি নূরের ধর্ম বা মানব ধর্ম। তিনি হলো সেই মানব ধর্মের মূল আদম নূর। তিনি পৃথিবীতে এই আদম নূরের ধর্ম নিয়ে তিনি অবতার হয়েছেন। তিনি একজন অবতারিত মানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত শেষ করে গেছেন, কিন্তু তিনি তো নবুয়তের দাবি করতেছেন না আমি নবী। তিনি বিলায়েতের প্রথম মুর্শিদ এবং বিলায়েতের আদম নূরের ধর্ম নিয়ে তিনি পৃথিবীতে অবতার হয়েছেন। এখন তেনার কথা শুনে আমরা অবাক যে সত্যি তো তিনি যে কথাগুলো বলতেছেন এর যুক্তি সম্পূর্ণভাবে এর ভিতর যুক্তি আছে। এখন যে মহান আল্লাহ পাক আমাদের উপর পবিত্র কোরআনের দান করেছেন এবং ইসলাম ধর্মের দান করেছেন, দিনী যুগে দিনী ধর্ম এটা প্রচার করেছেন, কিন্তু দিনী যুগে দিনী ধর্ম কিভাবে সংগঠিত হবে এটা কি আমাকে জানা দিছেন? আমরা শুনতেছি দিনী যুগে দিনী ধর্ম, কিন্তু দিনী যুগে দিনী ধর্মটা কি, কিভাবে তা পালন করতে হবে, কিভাবে তার ই করতে হবে, মানে তার কর্মগুলো করতে হবে আমাদের, আমরা তো কিছুই বুঝি না। কিন্তু ইহা ধর্ম সত্য, দিনী যুগে দিনী ধর্ম সত্য। ইহা আমাদের মুর্শিদ আদম নূর, তিনি যখন আমরা তার কথা শুনে তার কাছে হেদায়েত গ্রহণ করলাম, তখন তিনি হেদায়েতের মাধ্যমে আমাকে যে পথ নির্দেশনা দিয়ে দিলেন, সে সঠিকভাবে দিনী যুগে দিনী ধর্ম পথে সঠিকভাবে তিনি প্রদান করলেন। এবং সেটা কি? পবিত্র কোরআন যাহা বলেছেন তিনি তাহাই পালন করার জন্য আমাদেরকে নির্দেশ দিলেন। তার সাথে কি করলেন? ওয়াদাকৃত জীবন আমাদের গ্রহণ করাবেন, যে ধর্ম করতে হলে তোমাদের ওয়াদাকৃত জীবন গ্রহণ করতে হবে। সেই ওয়াদাকৃত জীবন কি ওয়াদা, তার কাছে কি ওয়াদা করলাম? এই পৃথিবীতে যাহা সঠিকভাবে প্রদান চলতেছে সেইগুলো পালন করা, আর পৃথিবীতে যারা যাহা ব্যাঠিকভাবে চলতেছে সেইগুলো নিজের থেকে বাদ দিয়ে ওয়াদাকৃত জীবন দেওয়া, ওইটা যেন আমরা না করি। এখন পৃথিবীর দিকে আমরা লক্ষ্য করি যে পৃথিবীতে কি অবস্থা চলতেছে। এখন দেখেন যে একজন মানুষ, যারা আমরা মানুষ বলে মানি যে আমরা একজন মানুষ, কিন্তু আমাদের কর্ম কি, এটাকে আমাদের ভেবে চিন্তে তো পথ চলতে হবে। এটা কি মানবের কর্ম না কিসের কর্ম? পৃথিবীতে দেখা যাচ্ছে বা আমার বাংলাদেশে আমরা দেখতেছি যে প্রধানমন্ত্রী যাহা নির্দেশ দিতেছেন তাহা শুনতেছি, প্রধানমন্ত্রী যাহা নির্দেশ দিতেছেন তাহা আমরা কর্ণপাত করতেছি না। কেউ কেউ করি, কিন্তু অধিকাংশ লোকই কর্ণপাত করতেছি না। যে একজন রাষ্ট্রনায়ক বা একজন প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, তিনি নিজে এক রাষ্ট্রকে পরিচালনা করেন, সেই পরিচালিত রাষ্ট্রের কিছু আইন আছে, সে আইন মোতাবেক তিনি পরিচালিত করেন। তো এখন তিনি বলতেছেন যে তোমরা সরকারি কর্মকর্তা যারা আছো তারা ঘুষ খেও না।
তিনি বলতেছেন যে এই যে পবিত্র ঈদুল ফিতর চলে গেল, রোজা রমজানের দিন চলে গেল, সে রোজার মাসে তিনি জিনিসপত্র কমানোর জন্য কি পেরেশানি না হলেন। দেখা গেল তিনি কমানোর চিন্তাভাবনা করেন, আর আমরা যারা ব্যবসায়ী মানুষ আছি রোজার মাসে আরো মুনাফা মানে ইনকাম করার জন্য আরো বৃদ্ধি করি। তাহলে আমরা কেমন মানুষ? কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআন কি ইহাই বলেছেন? আমাদের চরিত্র কি এটাই? নারীরা আমাদের দৃষ্টিতে মানে লালসার পাত্রী, এবং অনেক জায়গায় অনেক ধর্ষণ নারীরা হচ্ছে, এবং মুসলমান, আমরা মুসলমান তারাই করতেছি এগুলো, এই মুসলমানের থেকেই আমরা করতেছি। কেন আমাদের এই নীতিটা কেন যে আমরা করি, আমাদের পিছনে আবার লেলিয়ে দেওয়া কিছু লোক আছে। সে কেমন? কিছু মৌলানা আছে যে তোমরা পাপ করবে, নামাজ কালাম পড়লে আল্লাহর কাছে মাফ চাবে, সেটা মাফ হয়ে যাবে। আবার পাপ করলে আবার নামাজ কালাম পড়লে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ হয়ে যাবে। কিছু মৌলানা এই ফতোয়া দিয়ে থাকে, যার কারণে আমরা এই মানুষ যারা আছি তারা পাপ করতে ভ্রুক্ষেপ করি না, এবং মাপ চাইতেও আমাদের লজ্জা নাই, মাপ চাওয়া আমাদের লজ্জাহীন। কিন্তু পবিত্র কোরআনে কি ইহাই নির্দেশ দিছে? পবিত্র কোরআনে আমি আর কি বলবো, প্রত্যেকটা লোকেরই আমরা ধরুন মুসলমান, তাহলে পবিত্র কোরআনে কি আছে না আছে আমরা জানি, কিন্তু জেনে আমরা কেন করি? এটা হচ্ছে আমাদের মানব জাতি ধর্ম। রাসূল পাক বলছেন, আমার এক ভাই বলে গেছে, আদম সুরতি ছাড়া কেউ জান্নাতি হবে। যে আমরা যদি এই কর্মগুলো করি তাহলে আমাদেরকে আদম সুরত থাকবে? থাকবে না। কিন্তু আদম নূরের হেদায়েতি বিন্দু যাহারা আছি, তাহারা যদি আদম নূরের নির্দেশ মোতাবেক আমরা পথ চলে নিজেকে নিজে তৈরি করে নিয়ে যেতে পারি, আমাদের কোনো ধ্বংস নাই, ইনশাআল্লাহ আমরা পারি হয়ে চলে যাব।
কিন্তু যারা ওয়াদাকৃত জীবনই নিল না, যারা এ পথে সঠিক পথে নির্দেশনাই পাইল না, তাদের কি অবস্থা? হে পৃথিবীর মানুষ, আপনারা আমাদের কথাগুলো একটু চিন্তা করেন, একটু ভাবেন। কারণ যার জীবন আছে তার মৃত্যু আছে। খালি জীবন থাকলেই যে আমরা একেবারে যা তা করে বসবো বা চলে যাব, এটা কিন্তু না। আমাদের একদম মৃত্যু আছে, অর্থাৎ ধ্বংস আছে। আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তখন সেদিন আমাদের কি অবস্থা হবে বলুন তো? সেদিন আমাদের কি অবস্থা হবে? আমার এক ভাই বলে গেছে, দোজখ ছাড়া আর কিছুই না। তো মহান আল্লাহ পাক তো বলেছেন যে তোমরা আমার কোরআনের নির্দেশ আদেশ মানো, তোমরা শান্তিময় স্থানে যাবে, আর যদি আদেশ না মানো তাহলে অশান্তিময় স্থানে তোমাদের নিক্ষেপ করা হবে। এমনকি আমাদের এই সুরতও টিকবে না, আমাদের এই সুরতও টিকবে না। এখন আমরা যারা মুসলমান আছি তাদের প্রতি আমি আহ্বান করতেছি যে ভাই সকল, এই পৃথিবীতে ওয়াদাকৃত জীবন ছাড়া কাহারও সঠিকভাবে পথ চলার উপায় নাই। ওয়াদাকৃত জীবনটা নিজে ওয়াদাকৃত মানুষের কাছে ওয়াদা করো, আর না হয় নিজে নিজেই আল্লাহ পাকের নিকট ওয়াদা করো যে আল্লাহ পাক এতদিন আমরা যাহা কিছু করছি আমরা এটা করব না, কারণ মৃত্যু তো আমাদের একদিন আছে। সেই মৃত্যুর সামনে ভয় ভীতি, নিজেকে ভয় ভীতি রেখে আল্লাহ পাকের কাছে ওয়াদা করো। আল্লাহ পাক ওয়াদাকৃত মানুষটাকে ফিরান না, যদি সে অন্তর থেকে ওয়াদাকৃত করে তাকে ফিরান না। আমি আদম নূরের কথা বলতেছি না, কারণ তিনি সঠিক ধর্ম পৃথিবীতে প্রদান করতেছেন এবং সঠিক নির্দেশনা পৃথিবীতে প্রদান করতেছেন। আপনারা যদি তেনার অনেক ভিডিও এই ইন্টারনেটের মাধ্যমে ছড়ানো আছে, তেনার কথাগুলো শোনেন, আর আমরা তার সন্তানরা, যার ছাত্ররা যারা আছি, তারাও তার মুখ হয়ে এই পৃথিবীতে মানুষকে, এই আদম জাতের মানুষকে আদম জাতে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা আহ্বান করতেছি।
হে আদম জাতের মানুষরা, তোমরা যে আকার সুরাজ নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছো, সেই আকার সুরাজ নিয়ে পৃথিবীতে থেকে চলে যেতে হলে আদম নূরের হেদায়েতে বিন্দু ছাড়া ইহা কোনো উপায় নাই। কারণ আমার মুর্শিদ আদম নূর তিনি বলেছেন, আমার জাতিকে আমি উদ্ধার করার জন্য এই পৃথিবীতে অবতার হয়েছি। অতীতের নবীরাকে কোনো জাতিগতভাবে কেউ উদ্ধার করার জন্য তারা কি বলেছে? তার জাতিকে উদ্ধার করার জন্য বলেছে ঠিকই, কিন্তু তার জাতি কি, তার ধর্ম পালন করে যার জাতীয় লোকগুলা কি আকার ধারণ করবে সেটা কি বলেছে? কিন্তু আমার মুর্শিদ আদম নূর তিনি উল্লেখ করে বলেছে, আমার জাতি পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষই আমার জাতি। কারণ আদম নূর প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে। এই আদম নূরটা যদি ভিতরে না থাকতো সে মানুষই হতে পারত না। তো এখন সে তো তার জাতিকে ডাকবেই। এখন আপনারা যদি তার ডাকে আহ্বান না জানান বা তাকে পছন্দ না করেন, এটা আপনাদের বিষয়। কিন্তু যারা চিন্তাশীল ব্যক্তি, যারা একটু ভাবে, তারা ভাবনা করে চিন্তা করে, তারা জ্ঞান আছে, জ্ঞান দ্বারা বিচার করে দেখুন আমার মুর্শিদ আদম নূর তিনি কি কথাগুলো বলছেন, তার কথাগুলো যুক্তি আছে কি, তার কথাগুলো বিভ্রান্তিকর কোনো কথা আছে না। তিনি সোজা সরল মানুষ, সোজা সরল পথ ধরেছেন, সোজা সরল পথের দিকে মানুষকে আহ্বান করতেছেন। যে পথ গ্রহণ করলে নিজের জীবনটাকে, আপনাদের চেহারা আছে, আমাদের চেহারা আছে, এই চেহারাই বজায় থাকবে বা আমার আকার আকৃতি বজায় থাকবে, এবং আমি যে ধর্ম পালন করে নিজের আত্মাকে নিজের ভিতর নিয়ে আমি নিজে মৃত্যুবরণ করতে পারবো। আমার তখন ওই কোনো দোজখের ভয়ও নাই, আমি বেহেশতের আশাও করি না। আমার ধর্ম হলো আমি আল্লাহকে পাবো কিনা, আল্লাহকে কি করে পাবো? যদি আমি জান্নাতে যাই, আমার আল্লাহ পাক, আমার স্বীয় রব যদি আমার সাথে না থাকে, ওই জান্নাতে যাওয়া আমার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আর আমার স্বীয় রব, আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা যদি আমার সাথে থাকে, তিনি যদি বলেন যে তুমি দোজখে যাও, তা আমি কি তার ছাড়া দোজখে যাব? তখন আমি বলবো, হে আমার স্বীয় রব, আমি তোমাকে ছাড়া তো দোজখে যাব না, তোমাকে নিয়েই আমি চলছি, তাহলে তুমি আগে চলো, তাহলে আমি যাব। তুমি যদি যেতে চাও আমার কাছে কোনো আপত্তি নাই, আমি চলে যাব। কিন্তু তিনি কি তা করবেন? তিনি তাহা করবেন না। এখন কথা হলো যে আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, জন্মটা সার্থক করে নিয়ে যেতে। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে আমি মানুষ সৃষ্টি করছি আমরা আরাধনা করার জন্য। তুমি তো বেইমানি করার জন্য মানুষ সৃষ্টি করেন নাই, মিথ্যা কথা বলে মানুষের ধোকা দেওয়ার জন্য তো মানুষ সৃষ্টি করেন নাই, মানুষ যে অপকর্ম করে ইহার জন্য তো মানুষ সৃষ্টি করেন নাই। তাহলে এটাই যদি করি তাহলে আমরা আশরাফুল মাখলুকাতে কিসে আশরাফুল মাখলুকাত হলাম? আমরা যে বুনি আদম ছিলাম, সেই বুনি আদমই তো ভালো ছিলাম, তাহলে আশরাফুল মাখলুকাত হলাম কি করে আমরা? তাহলে আমাদের এখন সঠিক পথ অবলম্বন করে দুনিয়া থেকে ধর্ম করে চলে যাওয়া উচিত। এখন আমরা যারা ইউটিউবের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষকে বলতেছি, হে মানব জাতি, আমরা কিন্তু শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠ জাতি আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, তিনি কি না জেনে শুনে ঘোষণা করেছেন? তাহলে আমরা শ্রেষ্ঠ জাতি হয়ে অকৃতজ্ঞ কাজ কেন করি, অপকর্ম কেন করি? এটাকে আমরা ছেড়ে দিতে পারি না? আমারই লাভ, আপনারই লাভ, সব মানুষেরই লাভ। কিন্তু আমরা ইহা বুঝাও বুঝি না, শুনেও শুনি না, আমরা বধির হয়ে গেছি, আমরা ধর্মের বিষয়ে অন্ধ হয়ে গেছি। কিন্তু অন্য কোনো জায়গায় আমরা বধিরও না, অন্ধও না। পাপের জায়গায় আমরা ঠিক মতোই পাপ করতেছি, আবার ধর্মীয় ব্যাপারে আবার আল্লাহ পাকের কাছে ক্ষমাও চাইতেছি, নামাজও পড়তেছি, আগে আগে যাইতেছি, আল্লাহ পাকের কাছে ক্ষমাও চাইতেছি। যে যার যার কর্ম শেষে কর্ম, যার যার কর্ম নিয়ে শেষে আমরা দুনিয়া থেকে চলে যাব। আরও কিছু বলার ছিল, তো এখন সময় অনেক কম, তাই আমি এখন আমার এই বক্তব্য সমাপ্ত করতে চেয়েছি, কিন্তু তারপরে একটা কথা বলে যাই যে নিজেকে নিজে চিন্তা করে ভাবুন যে আমি কে, আমি কোত্থেকে আসলাম, আমার আত্মপরিচয়টা কি। একটু নিজের আত্মাকে নিয়ে নিরিবিলি বসুন এবং নিজেকে নিজে জানার চেষ্টা করুন এবং স্রষ্টাকে জানার চেষ্টা করুন। আমি বলতেছি না যে স্রষ্টা এসে আমার কাছে আপনার কাছে ধরা দিবে, তা না, তবে নিরিবিলি বসলে পারে একটু স্রষ্টার সম্বন্ধে নিজেরই ভালো লাগবে, তখন দুই একদিন বসলে আপনারও ভালো লাগবে, তখন আপনি এ পথে অগ্রসর হতে পারবেন, কিন্তু চেষ্টাটা করেন। আর যদি আমরা নিজেকে নিজে কামিয়াবি করে নিয়ে যেতে পারি, অর্থাৎ আমার যে সালাদ দান করেছেন, আমি সালাদ সম্বন্ধে বলতে চাচ্ছিলাম না, কিন্তু লাস্টে এসে বলতে হচ্ছে, আমার যে সালাদ দান করেছেন, যে সালাদকে আল্লাহ কায়েম করার কথা বলছেন, সেই সালাদ, আমি আমার সালাদ, আপনি আপনার সালাদ, নিজেকে অপকর্ম থেকে বাঁচা নিয়ে যাওয়া সালাতের শর্ত, নিজেকে ভালো কর্মে নিযুক্ত করা এই সালাতের শর্ত। এই সালাতের শর্ত যদি মেনে আমরা সালাতের পথে চলি, তাহলে আমরা ইনশাআল্লাহ নিজের সালাতকে সিধে কায়েম করে নিয়ে যেতে পারবো। আমি আশা করি আমরা আমাদের যে পথ চলা, আমরা যেন প্রত্যেকে সঠিকভাবে পথ চলে। আদম নূর তিনি আজ অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন। তো আমরা যারা হেদায়েতি ভাই বোনেরা আছি, তাহার অসুস্থতার কারণে তার আরোগ্য লাভের জন্য আমরা প্রত্যেকেই মহান আল্লাহ পাকের কাছে বা স্বীয় রবের কাছে আমার মুর্শিদকে নিয়ে যখন মোনাজাত করি, তিনি যেন কিছু হলেও তিনি কথাবার্তা বলার জন্য আবার শক্তি ফিরিয়ে পান, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।